পারভেজ ভাই কই আপনি? পারভেজ ভাই
এই যে ভাই, এই যে এদিকে আসি ভাই, এদিকে আসেন।
এদিকে ভাই।
জি ভাইজান,
ভাই আপনারা কি হচ্ছে স্বল্প বাজেটে ইনকাম করার গাড়ি আনছেন ড্রাইভার ভাইদের জন্য?
জি ইনশাল্লাহ। কয়টা লাগবে আপনার? একটা দুইটা না, আমার কাছে চার পাঁচটা আছে।
আপনার কাছে আছে কয়টা?
হায়াক্স একটা আছে, সামনে একটা আছে, ওই যে বাচ্চা নোয়া আছে, এরপরে এই যে ফিল্ডার আছে। আমরা কোনো অনেক সময় দেখতে পারেন অনেকে বলবো যে না কাজকর্ম আছে গাড়ির মধ্যে, যে যেই সমস্যা নিয়ে আসবো ওই সমস্যা নগদ সমাধান।
এটা তো গাড়ি খোলা ভাই, এটা সাসপেনশন খোলা, এটা কি হচ্ছে সাসপেনশনের কাজ চলতেছে
সাসপেনশন নষ্ট, এই যে নতুন সাসপেনশন আপনি দেখেন, এটা নতুন ছিল, এরপরে সমস্যা দিচ্ছে আমরা যান্ত্রিক বাদ, ওইটার ইঞ্জিনে প্রবলেম দিচ্ছে বাদ।
কি? এই যে এক্সকলার ইঞ্জিনিয়ার,
এক্স করোলা জি গত ভিডিওতে আছে, আমরা দাম ওইটাই রাখছি, যদিও পঞ্চাশ হাজার লস হয় তাও লস হবে, কিন্তু কারোর সাথে আমরা কমিটমেন্ট ভঙ্গ করতে রাজি না, এই জন্য আমরা কাজকর্ম করে রাখছি।
মানে সামিয়া কারহাট হচ্ছে যত নষ্ট ঝামেলা যা বিহীন যত জিনিস আছে সবকিছু সমাধান করে তারপরে কাস্টমার কাছে দেয় গাড়ি।
জি অবশ্যই আপনার কাছ থেকে অবশ্যই এটা কোনো দ্বিধাদ্বন্দ্ব মনে করবেন না, আপনাদের কাছ থেকে আমরা টাকা নিয়ে অবশ্যই আমরা গাড়ির মধ্যে স্বয়ংসম্পূর্ণ লাগাই এরপর আপনার কাছে টাকা নেব।
ওকে ঠিক আছে ভাই। তাহলে ভাই হচ্ছে আমাদের ড্রাইভার ভাইদের জন্য কি কি আছে?
ড্রাইভারের ভাইদের জন্য আজকে নিয়ে আসছি টিআরএক্স বা হাইএক্স।
এটা টিআরএক্স
জি এটা দু হাজার পাঁচের মডেল, ভারতের রেজিস্ট্রেশন, দামও চিপ বাজেটের মধ্যে পঞ্চাশ লাখ নয়, ওই সেম দামের মধ্যে এই গাড়িটা পাবেন মাত্র আজকের জন্য সীমিত বাজেট মাত্র পনেরো লাখ টাকায়।
ভাই, এটা এটা খুলেন তো ভাই।
এই যে খুলেন, আমরা এটা গতকালকে রাত্রে নিয়ে আসছি, সিট কভারগুলো চেঞ্জ করে দিব স্বয়ংসম্পূর্ণ ভিতর।
এই গাড়িগুলো হচ্ছে মাত্র নিয়ে আসছে এবং এই গাড়িগুলা খুবই মানে তারা সুন্দরভাবে হচ্ছে কমপ্লিট করে তারপর হচ্ছে যে এইটা ডেলিভারি দিবে ইনশাল্লাহ। আর এটার পিছনে সিটগুলো দেখাই দিলাম। হাইয়েসে হচ্ছে যে সবাই একসাথে যারা হচ্ছে ফ্যামিলিতে ট্রাভেল করতে চায় বা ঘোরাঘুরি করতে চায় এবং হচ্ছে এয়ারপোর্টে যায় তাদের জন্য হাইয়েস হচ্ছে বেস্ট।
রেন্টে কারে আল্লাহর পাঁচ দিন সাত দিনের ভিতরে পাঁচ দিনের ট্রিপ থাকে এই সমস্ত গাড়ি,
এবং রেন্টে কারে, হ্যাঁ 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 হাইয়েসে কিন্তু হচ্ছে ট্রিপ বেশি থাকে অন্য গাড়ি থেকে।
ট্রিপ বেশি।
হ্যাঁ
হ্যাঁ অবশ্যই আপনার একটা ফ্যামিলি অনুষ্ঠানে যান অথবা কোথাও নিয়ে ট্রিটে যান, যেতে পারবেন।
হ্যাঁ তো এখন ভাই এটার দাম কত দিচ্ছেন?
এটা হচ্ছে দু হাজার পাঁচের মডেল, ভারতে রেজিস্ট্রেশন করা, ছাব্বিশ সাতাশ পেপারসটা ফুল কমপ্লিট করা এবং কি একশো তিরিশ লিটার সিএনজি করা আছে, স্বয়ংসম্পূর্ণ ব্ল্যাক কালার আছে, লাইটগুলো এটা ষোলো শেপ করা, ঠিক আছে, ষোলো শেপ করা। এই গাড়িটা আমরা আজকে নতুনের লুক, ফুল নতুনের লুক।
মানে গাড়িটা পুরান কিন্তু নতুনের লুক।
আপনি ভিতরটা দেখছেন না, আমি এটা আরও সামনের ভিডিওতে যদি আসে তাহলে অবশ্যই পাবলিক দেখতে পারবে, এটা থাকবে না, অবশ্যই থাকবে না, কারণ এটা চাহিদা আছে। এটা আমরা গতকালকে রাত্রে নিয়ে আসছি, এই জন্য এটা সিট কভারগুলো আগামীকালকে চেঞ্জ করে দেবো। আমরা এই গাড়িটা আস্কিং রেট চাচ্ছি পনেরো নয়, চোদ্দো আশি নয়, মাত্র সাড়ে চোদ্দো লক্ষ টাকা। এরপরে আসেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করেন, দাম কমবে।
ওকে ঠিক আছে ভাই। তারপরে ভাই এই যে ফিল্ডারটার দাম কত দিচ্ছিলেন?
এই যে ফিল্ডারটা আমরা গত ভিডিওতে দেখাইছিলাম, চারের মডেল নয় রেজিস্ট্রেশন, এটা সাময়িক একটু প্রবলেম দেখা দিচ্ছে, আমরা প্রবলেমটা সলভ করে রাখবো। আগের দামই আছে মাত্র সাড়ে দশ লক্ষ টাকায়।
হুম তারপরে ভাই এক্সকলাটা
এক্সকরোলা তিনের মডেল, সাথে রেজিস্ট্রেশন, এটাও সেম প্রবলেম, ব্রেকিং সিস্টেমের প্রবলেম ছিল, এই কাজটা আমরা করে দেবো। এটা গত ভিডিওতে যা বলছি তাই, সাড়ে দশ লক্ষ টাকা। এরপরে আসেন বাচ্চা নোয়া দু হাজার আটের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাতাশ ব্যবস্থা ফুল নতুন করে দেবো।
বাচ্চা নাও
এই গাড়িটার দাম মাত্র আজকে আজকের জন্য সাড়ে ছয় নয়, ছয় লক্ষ তিরিশ নয়, ছয় লক্ষ বিশ হাজার টাকায়, ছয় লক্ষ বিশ হাজার টাকা।
ছয় লাখ বিশ হাজার।
এরপর আপনার ভিডিও দেখে যে আসবে অবশ্যই হ্যাঁ কমবে।
আসলে তো আবার কমে ভাই।
কমার মধ্যে অপশন আছে, যে এই ভিডিওটা দেখা প্রথমে শর্ট স্ক্রিনটা রাখতে পারবেন তার জন্য দশ হাজার টাকা কম। জি করলা, যাদের বাজেট কম কিন্তু একটা করলা গাড়ি অথবা এক্স করলা জি করলা নিতে যাচ্ছেন কিন্তু সামর্থ্যের মধ্যে নেই, তাদের জন্য এটা দু হাজার একের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাতাশ ব্যবস্থা ফুল কমপ্লিট করা, ব্ল্যাক কালার, পার্সোনাল ইউজের গাড়ি, কিন্তু মডেলটা কম, সেক্ষেত্রে আমরা দামটা আজকের জন্য কম রেখেছি।
এইটার দাম কত রাখছেন ভাই?
এটার দাম আজকের জন্য দশ নয় সাড়ে নয় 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 লক্ষ তিরিশ হাজার টাকা,
নয় লাখ তিরিশ হাজার টাকা।
নয় লক্ষ তিরিশ হাজার টাকায়।
ওকে ঠিক আছে ভাই। আর ভাই ওই সাইডে আরেকটা হাইস আছে, হাইসটা
জি আরেকটা হাইএক্স আছে, যারা একটু বাজেট ভালো তারা নিতে যাচ্ছেন তাদের জন্য দুটা গাড়ি জিএল, সুপার জিএল না, এটা হচ্ছে এগারো, জি জি এটা সুপার জিএল না, এটা জিএল, জিএল
দুইটাই জিএল। ওকে ঠিক আছে। এটাও কি একশো তিরিশ লিটার?
একশো তিরিশ লিটার ট্যাঙ্কি,
সব সিট কভারগুলো নতুন আছে, কারণ হচ্ছে এইটার মনে হয় সিট কভারগুলো আপনারা নতুন পাইছেন না একদম।
এটা স্বয়ংসম্পূর্ণ নতুন পাইছি। এই দুইটা গাড়ি একই মালিকের আনা, এটা আমরা নতুন পাইছি আর ওটা আমাদের করে নিতে হবে।
ওকে ঠিক আছে ভাই। এটার দাম কত জানি দিছিলেন?
এটা হচ্ছে এগারোর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার পনেরোতে, ছাব্বিশ সাতাশ ব্যাপারটা ফুল কমপ্লিট করে একশো তিরিশ লিটার সিএনজি করা আছে, এসি টেসি একদম ডুয়েল, স্বয়ংসম্পূর্ণ আছে, হাফ পেডের গাড়ি। এই গাড়িটা আমরা আজকের জন্য আস্কিং রেট চাচ্ছি মাত্র উনিশ নয় সাড়ে আঠারো নয় আঠারো লক্ষ তিরিশ হাজার টাকায়। এরপরে আসুন কথাবার্তা বলতে পারবেন।
আঠারো লক্ষ তিরিশ। ওকে ঠিক আছে। তো পারভেজ ভাই আপনাদের জন্য সবার জন্য হচ্ছে অলরেডি প্রত্যেকটা গাড়িতেই হচ্ছে যে ডিসকাউন্ট রাখছে, কারণ হচ্ছে আমাদের ভিউয়ার্স যারা আছে তাদেররা যখন আসবে তাদের জন্য অবশ্যই অবশ্যই হচ্ছে বিশেষ একটা ডিসকাউন্টে এই গাড়িগুলো পারচেস করার সুযোগ রয়েছে। আজকের মতো এই পর্যন্তই পারভেজ ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এবং হচ্ছে আমাদের ভিডিও যদি সবাই শেয়ার করেন আর নতুন নতুন আরো অনেক ভিডিও পাবেন ইনশাআল্লাহ।
অবশ্যই, এবং লাইক সাবস্ক্রাইব বেশি বেশি করবেন, আমাদের উৎসাহিত করবেন।
ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।